মুসলিম হতে বলেননি। যদিও ব্যাপারটি নিয়ে আমি ভেবে
কিন্তু আমি ভাবলাম, সত্যকে আমি কিভাবে অস্বীকার করি? এটা ঠিক যে ইসলামের সবকিছুই আমি ব্যাখ্যা করতে পারি না, কিন্তু আমার শক্তি জোগাতে আল্লাহ আমাকে নিদর্শন দেখিয়ে যাচ্ছেন। আমি সত্যিই বিশ্বাস করি যে আল্লাহ আপনাকে তখনই দেবেন যখন আপনার সেটি সত্যিকারের প্রয়োজন হবে।
আপনার কালিমা শাহাদাত পাঠের মুহূর্তের কথা আমাদের বলবেন কি? কেমন লেগেছিল আপনার?
রাতের শেষে তখন ফজরের সময় শায়েখ আমাকে বলছিলেন আমাদের নামাজ পড়তে হবে। সারা রাত ধরে আমি বেচারা বৃদ্ধ লোকটার সাথে কথা কাটাকাটি করেছিলাম। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। তিনি বলেছিলেন আমাদের নামাজ পড়তে হবে, তবে আমি তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি মুসলিম হতে। এবং এই কথাগুলো আমার উপর গভীর প্রভাব ফেলেছিল, কারণ কেউ আমাকে কখনো মুসলিম হতে বলেনি। যদিও ব্যাপারটা নিয়ে আমি ভেবেছি, কেউ আমাকে কখনো মুসলিম হতে আমন্ত্রণ জানায়নি। এখন আমি মুসলিম হতে আমন্ত্রণ না জানিয়ে কারোর কাছ থেকে বিদায় নিইনি। যখনই তিনি আমাকে এই কথাগুলো বললেন, আমার মনের মধ্যে বলে উঠলো এটাই আমি চাই। তাই আলহামদুলিল্লাহ আমি তাকে হ্যাঁ বলে দিলাম। যখন আমি কালিমা শাহাদাত পাঠ করলাম, তখন আমার এমন একটা অনুভূতি হলো যেমনটা আগে কখনো হয়নি। আমি বলছিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে মনে হলো আমার বুক থেকে খুব ভারী কিছু একটা নেমে এলো। আক্ষরিকভাবে আমার মনে হলো আমি যেন জীবনে প্রথমবারের মতো শ্বাস নিলাম। অনেক বছর পর আমি কুরআনে ওই আয়াতটা পাঠ করছিলাম যেখানে বলা হয়েছে অমুসলিম ও অবিশ্বাসীদের বুক সংকীর্ণ ও সংকুচিত করে দেওয়া হয়েছে, যেন তারা পর্বতে আরোহণ করছে। সারাটা দিন ধরে আমি ছিলাম উচ্ছ্বসিত। আমার মনে হচ্ছিল আমি মুক্ত। আমি উপলব্ধি করলাম অবশেষে আমি সেই স্থান খুঁজে পেয়েছি যেখানে আমার থাকা দরকার। আমি জেনে গেছি আমি কে এবং আমাকে কি হতে হবে। আর মনে হলো আমি আধ্যাত্মিক নেশার আনন্দে আছি। আমি বাড়িতে গেলাম, আমার অ্যাপার্টমেন্টে বাবাকে কল করলাম। তখন তিনি ছিলেন জার্মানিতে। আমি বললাম আমি মুসলিম হয়ে গেছি। তিনি বললেন তুমি কি পাগল হয়ে গেছো? কেউ মগজধোলাই করেছে? তোমার হয়েছেটা কি? তিনি ব্যাপারটা নিয়ে মোটেও খুশি ছিলেন না। বললেন যা হয়েছে হয়েছে, আমি একটা টিকিট পাঠাচ্ছি, কালই তুমি প্লেনে চড়ে জার্মানিতে চলে আসো। আমি বললাম আমি ইসলামকে অস্বীকার করতে পারবো না, এটাই সত্য, আমি সত্যকে অস্বীকার করতে পারবো না। তিনি আমাকে বললেন যে তিনি একটা টিকিট পাঠাচ্ছেন এবং পরে তিনি বাড়ি পাঠিয়ে দিলেন। এবং তিনি বললেন যদি তুমি টিকিট না নাও আমি ধরে নেবো আমার কোনো মেয়ে নেই, তুমি মরে গেছো। এবং আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছাতে আমি এই সবকিছু পাড়ি দিতে পেরেছিলাম, কারণ আমি আমার পরিবারের সাথে খুব ঘনিষ্ঠ ছিলাম। কিন্তু আমি আবারও বলি, এটা শুধু হয়েছে আল্লাহর ইচ্ছায়, শুধু আল্লাহর ইচ্ছায়, কারণ আমি তেমন শক্ত মানুষ নই। কিন্তু আপনার যা দরকার আল্লাহ আপনাকে তাই দেবেন। আমার পরিবারে মূলত বাবা যা বলেন সবাই সেটাই অনুসরণ করে। আমাকে একা করে দেওয়া হলো, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বন্ধ হয়ে গেল। আর আলহামদুলিল্লাহ আমার আছে শুধু রাব্বিল আলামিন। যেমনটা আমি আপনাকে বলেছি, আমি ছিলাম বখে যাওয়ার সন্তান। আমার একেবারে নতুন একটা চেরি রেড ক্যামেরা ছিল, ওটা বিক্রি করে দিয়ে পরবর্তী এক বছর চললাম ওই টাকায়, কারণ আমার কোনো চাকরি ছিল না, আমি পড়াশোনা শেষ করিনি, বাবা আমাকে উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছেন, ভাই বোন ফুফু কেউ আমার সাথে যোগাযোগ করতো না। তবে সুবহানাল্লাহ কোনো কোনো দিন বিল্ডিং এর নিচে নেমে এসে ভালো খবর পেতাম। আমি কাউকে কখনো বলিনি যে আমার সমস্যা আছে, আমি কখনো কাউকে বলিনি যে আমার পরিবার আমাকে অধিকারচ্যুত করেছে। আমি উপরতলায় থাকতাম, সেখান থেকে নেমে এসে ডাকবাক্সে খোঁজ করে দেখতাম কেউ খামে ভরে টাকা পাঠিয়েছে। আমি জানি না কে পাঠাতো, আমি ধরে নিচ্ছি যে মুসলিম সমাজ ভেবেছিল এই মহিলার সাহায্য দরকার, কিন্তু আজ পর্যন্ত আমি জানি না কে ওখানে টাকা পাঠাতো। কিন্তু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, টাকাটা আমার খুব কাজে লাগতো।
আপনি বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হলেন কেন?
যেদিন আমি মুসলিম হই সেদিন হিজাব পরেছিলাম। যখনই আমার অধ্যাপক আমাকে দেখলেন তিনি বলে উঠলেন, করেছোটা কি তুমি? আমি ব্যাখ্যা করে বললাম যে আমি মুসলিম হয়েছি। আর তিনি বললেন, তুমি কি বুঝতে পারছো তুমি কি সবকিছু হারিয়েছো? তো আমাকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হলো। মূলত এই মানুষগুলো বিশ্ববিদ্যালয় পরিচালনা করে, তারাই মূলত, তারা এবং তাদের সাথে মানুষেরা এই প্রতিষ্ঠানের ডিন এবং এ ধরনের আরো পদ দখল করে থাকে। আমার কলেজের ডিন বললেন, ক্লাস করতে থাকো, ক্লাস চালিয়ে যাও, আমি গ্যারান্টি দিচ্ছি যে এখন থেকে তুমি এফ পাবে। আমি জানতাম না এই পরিস্থিতিতে কি করা যায় এবং আমি জানতাম যে তিনি যা বলছেন তিনি তা করতে পারেন। শেষের দিকে আমি যে ক্লাসগুলো করেছি সেগুলো ছিল সব নিজের মতো করে পড়াশোনা, এবং এই অংশটা শেষ না করলে আমি আমার শিক্ষার স্বীকৃতি পাবো না। বছরখানেক ধরে আমি প্রতিষ্ঠানে গেলাম না, এমনকি আমি একজন ফাইল ক্লার্ক হিসেবেও কাজ পেতে চেষ্টা করেছি, শুধু কাগজপত্র নথিবদ্ধ করার কাজ। এবং তারা আমাকে বলেছে, দুঃখিত, তোমার হিজাবের জন্য চাকরি হবে না, হিজাবের জন্য তুমি নথি পূরণ করতে পারবে না। যেন এটা পড়ার কারণে আমার বুদ্ধি কমে গেছে। বাবা জানেন যে আমি ফার্স্ট কার পছন্দ করি। তিনি একটা ফেরারি গাড়ি কিনলেন, বললেন তুমি এই হিজাব খুলে ফেললেই এই গাড়িটা তোমার। কিন্তু আমাকে বলতে হলো আমি দুঃখিত, দুনিয়া নাকি আল্লাহ, কোনটা চাই আমি? এবং এই পছন্দটা ছিল খুবই সহজ, আলহামদুলিল্লাহ। আমি বাড়ি ভাড়া দিতে সক্ষম হলাম, আমার মৌলিক খরচগুলো আমি মিটিয়ে ফেলতে পারলাম। বছরের শেষ নাগাদ মূলত আজ পর্যন্ত আমি রেড সস দিয়ে পাস্তা খুব পছন্দ করি। শুধু যে জিনিসটা আমি কিনতে পারতাম সেটা হচ্ছে টমেটো পেস্ট, কয়েক ধরনের মশলা আর ম্যাকারনি। কারণ আমি ভেঙে পড়েছিলাম, সম্পূর্ণ ভেঙে পড়েছিলাম। কিন্তু তারপর আল্লাহ দরজা খুলে দিলেন, সুবহানাল্লাহ। ওই সময় বাবা ছিলেন পুয়ের্তো রিকোতে। পুয়ের্তো রিকোতে তিনি ছিলেন বেস কমান্ডার। তিনি আমাকে কল করলেন এবং বললেন, এখানে সেনাবাহিনী এবং ফেডারেল বিল্ডিং এ কাজ করা আমাদের সবার জীবনের ঝুঁকি দেখা দিয়েছে। এইসব পদধারী মানুষ এবং তাদের পরিবারকে হুমকি দিয়েছে একদল লোক যারা পুয়ের্তো রিকোর স্বাধীনতা চায়। তো বাবা আমাকে কল করে বললেন, তোমার বাড়িতে সিকিউরিটি যাবে ঘন্টাখানেকের মধ্যে, এবং আমার বাড়িতে পাঠিয়ে দিলেন নৌবাহিনীর লোক। তারপর ওখানে আমি আরো দুদিনের মতো ছিলাম। তারপর তিনি আমাকে নিয়ে গেলেন তিনি যেখানে ছিলেন, আমাদের সাউথ ক্যারোলাইনা বাড়িতে, এবং বাড়িতে ফিরিয়ে নিয়ে এলেন। বাবাকে আমি দোষ দিতে পারি না, তিনি কাউকে ভালোবেসে থাকলে সেটা ছিলাম আমি, আমি তার মেয়ে। আপনি যদি মনে করেন আপনার মেয়ে ভুল করছে, তাহলে অবশ্যই মেয়েকে আপনি রক্ষা করতে চাইবেন। তিনি ভেবে দেখেছিলেন যদি উচ্ছেদে যাওয়া মেয়েটার কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেওয়া হয়, আত্মীয় স্বজনকে সরিয়ে নেওয়া হয়, তার ভালোবাসা সবকিছু কেড়ে নেওয়া হয়, তাহলে সে ফিরে আসবে। এবং আমি তা করিনি, এবং তিনি এতে বেশ সময় নিয়েছেন, আমাকে সুযোগ দিয়েছেন ফিরে যাওয়ার। কিন্তু এখন আমি বিপদে, তাই তিনি বললেন সবকিছু ভুলে যাওয়া যাক। তাই তখন থেকে আলহামদুলিল্লাহ সবকিছু তিনি দেখাশোনা করেছেন।
সারা বছর ধরে আপনি কি ভাবছিলেন? কি চলছিল আপনার মনের ভেতর? আপনি কেমন বোধ করছিলেন এবং কিভাবে আপনি এই কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছিলেন?
আমি জানি এটা অদ্ভুত শোনাবে, আমি হাদিসে পড়েছিলাম যে আল্লাহ কাউকে ভালোবাসলে তিনি তাকে পরীক্ষা করেন। আল্লাহ চান না আপনার হৃদয়ে আল্লাহ ছাড়া আর কেউ থাকুক, না দুনিয়া, না আপনার পরিবার, না আপনার সমাজ। সুতরাং আমি উপলব্ধি করলাম, ঠিক আছে, আল্লাহ আমাকে পরীক্ষা করছেন, তিনি দেখতে চান সত্যি সত্যি আমি বিশ্বাস করি কিনা। আল্লাহ দেখতে চান আমি সৎ পথে থাকতে পারি কিনা। আমি যদি তা পারি তিনি আমাকে ভালোবাসবেন। এবং এই চিন্তাটাই আমাকে প্রেরণা জুগিয়েছিল।
আপনি ইসলাম গ্রহণ করার সময় ওই সংস্থাটির প্রতিক্রিয়া কেমন ছিল? তারা কি আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করেছিল যাতে আপনি তাদের গোপন কথা ফাঁস করে না দেন? কেমন ছিল ব্যাপারটা?
আমি মুসলিম হওয়ার পরে সম্ভবত 10-12 বছর কাউকে বলিনি কিভাবে আমি মুসলিম হয়েছিলাম। কেউ আমাকে এই প্রশ্ন করলে আমার উত্তরটা পেয়ে সে হতবাক হয়ে গেছে এবং বিস্মিত হয়ে বলেছে, তোমার দরকার এটা নিয়ে লেখা, তোমার উচিত এটা ইন্টারনেটে দেওয়া। এবং আমি তাই করেছি, আমি লিখেছি। তখনই মানুষ প্রতিক্রিয়া দেখিয়েছে, আচ্ছা ঠিক আছে, এটা তো চমৎকার, এরকম জিনিস আমরা শুনেছি, আমরা জানতাম না এরকম কিছু ঘটে। কিন্তু তার আগে আমি কাউকে বলিনি কিভাবে আমি মুসলিম হয়েছিলাম। আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই এবং এটার্নাল প্যাসেঞ্জার আমার প্রতি সত্যিই সহানুভূতিপূর্ণ আচরণ করেছে। আপনার প্রশ্নগুলো ছিল সত্যিই চিন্তাকে নাড়া দেওয়ার মতো। আমি সত্যিই আনন্দিত যে এখানে এসে সাক্ষাৎকার দিতে পেরেছি।